দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো হাঁটু ব্যথা নিয়ে। হাঁটু ব্যথা বিভিন্নভাবে হতে পারে, হাঁটু ব্যথার অসংখ্য রোগের কারণে হাঁটু ব্যথা হতে পারে। আজকে আমরা একটা স্পেসিফিক হাঁটু ব্যথা অর্থাৎ osteoarthritis, যেটাকে আমরা বলি হাড় ক্ষয়জনিত যে হাঁটু ব্যথা, আমরা এর আগে অনেকবার কথা বলেছি, কিন্তু আজকে একটা স্পেসিফিক কথা বলতে চাই যে osteoarthritis জনিত যে হাঁটু ব্যথা সেটা কেন হয় এবং করণীয় কী। আমরা একটু যদি চিন্তা করি, এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল হাঁটু। এই হাঁটুর ভিতরে অনেকগুলো বোনস রয়েছে, হাঁটুর উপরের দিকে কিছু হাড় রয়েছে, নিচের দিকে দুইটা হাড় রয়েছে এবং সামনে রয়েছে প্যাটেলা। জয়েন্টের ভিতরে ফ্লুইড আছে, অসংখ্য লিগামেন্ট আছে, দুই পাশে লিগামেন্টের সাপোর্ট আছে এবং মাসেলের টেন্ডন আছে ইত্যাদি ইত্যাদি মিলেই হচ্ছে এই জয়েন্টের আর্টিকুলেশন অর্থাৎ অ্যানাটমি অফ নি জয়েন্ট। এই নি জয়েন্ট হচ্ছে বডির সবচেয়ে কমপ্লেক্স জয়েন্ট। এই জয়েন্টে আসলে কি হয়, যখন মানুষের বয়স চল্লিশ আপ হয়ে যায়, বিশেষ করে আমাদের এই বাংলাদেশ কিংবা দক্ষিণ এশিয়ায় যাদের চল্লিশ আপ হয়, বিশেষ করে পুরুষ মানুষ চল্লিশ আপ হলেই ডিজেনারেশন তৈরি হয় কিংবা আগেও হতে পারে, অর্থাৎ হাড় ক্ষয় তৈরি হয়। আবার মহিলাদের ক্ষেত্রে থার্টি ফাইভ অ্যাবভ কিংবা চল্লিশের একটু কাছাকাছি গেলে হাড় ক্ষয় হতে শুরু করতে পারে। এটাই হচ্ছে মূলত osteoarthritis বা ডিজেনারেশন অফ বোনস অথবা কার্টিলেজ। আসলে কি হয়, আমরা এই জয়েন্টটাকে যখনই আমরা মুভমেন্ট করি, খুব মসৃণ মুভমেন্ট করতেছি, স্মুথলি মুভ হচ্ছে। যখনই বয়স বেড়ে যায় তখনই জয়েন্টের ভিতরে দেখবেন এই যে হাঁটু, হাঁটুর এখানে পাতলা কার্টিলেজ রয়েছে, যেটাকে আমরা সেকেন্ডারি কার্টিলেজ বলি। এই কার্টিলেজগুলা আপনার যত দিন যাচ্ছে, দিন যাওয়ার সাথে সাথে এটা আস্তে মসৃণতা কমে যাচ্ছে, অর্থাৎ ওই জায়গাটা আস্তে আস্তে ডিজেনারেশন শুরু হয়, ভাঙতে শুরু করে। এর আবার অসংখ্য কারণ রয়েছে, কারো বংশগত কারণে বেশি হচ্ছে, কারো যদি ভিটামিনের ঘাটতি থাকে সেখান থেকে হতে পারে, আবার কারো শরীরে যদি ওয়েট বেশি থাকে সেখান থেকে বেশি প্রেশার পড়তে পারে, সেখান থেকে হতে পারে। আবার দেখা যায় যে কারো দীর্ঘদিন জয়েন্টকে ইমোবিলাইজ করে রাখতে হয়েছে যে বিভিন্ন ডিজিজের কারণে, সেখান থেকে হতে পারে। আবার কারো দেখা যায় ক্রনিক লিগামেন্ট ইনজুরি, সেখান থেকে রিস্ট্রিক্টেড মুভমেন্ট, নিচে বসতেছে না বছরকে বছর, মাসকে মাস, সেখান থেকে পরবর্তীতে উনি যখন ভাঁজ করতে যাচ্ছে আরও ডিজেনারেশন তৈরি হতে পারে ইত্যাদি অসংখ্য কারণেই এই হাঁটু ব্যথা বা ডিজেনারেশন তৈরি হতে পারে। এবার আসি আমরা কিভাবে বুঝবো যে হাঁটু ব্যথা। সিম্পল, একটা এক্স রে যদি আপনি করেন তাহলে osteoarthritis আপনার ফাইন্ড আউট করা সম্ভব, যে জয়েন্টের যে কার্টিলেজগুলো ভেঙে যাচ্ছে সেটা আপনার সেই ফিল্মের ভিতরে স্পষ্ট দেখা যাবে। জয়েন্টটা আস্তে আস্তে কার্টিলেজ ক্ষয় হয়ে যাচ্ছে। অনেক সময় এই কার্টিলেজ ভাঙতে ভাঙতে ক্ষয় হতে হতে উপরের বোনস এবং নিচের বোনস দুইটার জয়েন্ট খুব কাছাকাছি চলে আসে।
সেক্ষেত্রে অনেক সময় যখনই মুভমেন্ট করতে যায় তখনই একটা বোনসের সাথে একটা বোনসের ফ্রিকশন হতে পারে, সেটা আবার তীব্র পেইন হতে পারে। এটাকে আমরা বলি অনেক সময় জয়েন্টের স্পেস কমে যাওয়া বা ফিউশন হয়ে যাওয়া, এই জাতীয় কন্ডিশনও তৈরি হতে পারে। এবার আমরা আসি আসলে এই জাতীয় ব্যথার ক্ষেত্রে বা হাড় ক্ষয়ের ক্ষেত্রে আমাদের করণীয় কী। এর করণীয় হচ্ছে আমরা বেশ কিছু টেকনিক তাদেরকে অবলম্বন করি। এর ভিতরে আমরা যদি এক্স রেতে দেখি যাতে না তার সিভিয়ার হাড় ক্ষয়, সেক্ষেত্রে ফুড সাপ্লিমেন্টারি হতে পারে, ক্যালসিয়াম হতে পারে, ভিটামিন ডি হতে পারে, মিনারেল হতে পারে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রকার সাপ্লিমেন্ট আমরা ব্যবহার করতে পারি। পাশাপাশি হচ্ছে আপনার ফিজিক্যাল থেরাপি, অর্থাৎ আমাদের এই জয়েন্টের উপরে যে মাংসপেশি এবং নিচের যে মাংসপেশি, আমাদের মূল টার্গেট থাকে জয়েন্টের মাংসপেশিগুলোকে স্ট্রং করা, অর্থাৎ মজবুত করা। আপনি যখনই আপনাকে এই জয়েন্টের উপরে এবং নিচের মাংসপেশি যখনই আপনার মুভমেন্টে হেল্প করবে, অর্থাৎ সাপোর্ট দেবে, তখনই জয়েন্টের উপর যে প্রেশার সেটা কমে যাবে অনেকটা। সেক্ষেত্রে আমাদের এর প্রধান চিকিৎসা হচ্ছে এই সাপ্লিমেন্টের পাশাপাশি হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা। এখানে অসংখ্য টেকনিক হতে পারে যার মাধ্যমে মাসেল পাওয়ার বিল্ড আপ করা, জয়েন্টের মাসেলের স্ট্রেংথ বাড়ানো, জয়েন্টের স্ট্রেংথ বাড়ানো, এগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলেই জয়েন্টকে স্ট্রং করা সম্ভব। আর জয়েন্ট এবং মাসেল যত স্ট্রং হবে আপনি জয়েন্টের প্রেশার তত কমে যাবে। তো প্রিয় দর্শক, যারাই এই জাতীয় osteoarthritis পেইনে ভুগতেছেন, অবশ্যই আপনি নিকটস্থ যে কোনো ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে আপনার পেইন কমানো সম্ভব, মাসেলের স্ট্রেংথ বাড়ানো সম্ভব। তো দর্শক, আজকে পর্যন্ত, আবার আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।